ভাই, আমি লামিসা স্বাস্থ্য ভাই। তো বিষয়টা হচ্ছে যে আপনি জানেন তো এরকম প্রেম ভালোবাসা একটা ঘটনা ঘটে গেছে। তো মেয়ের বাবা বাবা মা রাজি না, বলছেন মেয়েরা অনেক ধনী লোক, এর অন্য জায়গায় বিয়ে দিব, এর কাছে বিয়ে দিব না, বুঝছেন? বিয়ে দিব না। এখন আপনার কিছু কিছু সাংবাদিকেরা সবাই মিলে আপনি মেয়ে রাজি আছে দেখে মেয়েরে নিয়ে যায় আপনার হাইকোর্টে নিয়ে যায়, টাঙ্গাইল কোর্টে নিয়ে যায়, ছেলেরে জামিন করছে। এখন মেয়েলারা আপনার অন্য জায়গায় বিয়ে দিব দেখে ছেলে মেয়ের আসক্ত ছাড়তে পারতেছে না দেখে আপনি ছেলেকে জেলে দিচ্ছে, যাতে ওইখানে সাজা হোক, মেয়েটা আমি অন্য জায়গায় বিয়ে দিই। এখানে মেয়েরা আলাদা আইডিয়া করছে, বুঝছেন? এখন আপনি এইটা মেয়ে রাজি আছে যে মেয়ের আপনি অন্য জায়গায় গোপনে নিয়ে যায় মেয়ে দিয়ে ছেলেরে বাইক সাথে সাথে বিয়ে পড়াই দিছে, বিয়ে পড়াইছে একজনের পক্ষে হয়ে। রেডি ভাই, কোনো সমাজ মানে নিব আমার বলে? আমরা পক্ষ নিচ্ছেন দুজনের পক্ষে নেন, আপনি একজনের পক্ষ নেবেন কে? দুজনের পক্ষে নেন। আমরা আপনি বাই করছেন একজনের ছেলে ছেলের কাছে দিয়ে দিবেন, মেয়ে মেয়ের কাছে দিয়ে দিবেন, মেয়ের বাপের কাছে দিয়ে দিবেন। পরে ওরা ওরা মনে করেন কার জন্য কার জন্য কথা কথা করে সমাধান হবে, সেটা তো সাংবাদিক করে এনু করার বিষয় নেই। তো মেয়ের আপনি ঘরের মধ্যে আটকাইয়ে অন্য অন্য মানুষের মা মা বানায় সাক্ষী রেখে আপনি বিয়ে পড়াই দিচ্ছেন, এটা কি মানুষ মানবো? মেয়ালারা মানবো? কোন আপনি বলেন, আমি মানবো? আপনি মানবেন? আপনি যদি মেয়ের যদি এরকম ঘটনা ঘটে, আপনি যদি বোনের এরকম ঘটনা ঘটে, আপনি মানে নেবেন কিনা এটা ভাই বলেন? কোনোদিনও মানে নেবেন না, বুঝছেন? এটা অন্য মানুষে করছে, তো ওরা মাঝখানে তো আইসে মনে করেন এই বিষয়টা সারা নেট দুনিয়া মনে করেন ভাইরাল করে দিচ্ছে, বুঝছেন? এটা কি মানুষ অপমান না কোন? হ্যাঁ, একজনের জয় করে দিচ্ছে, আর একজনের কান্না কান্না করে দিচ্ছে। কান্নাকাটি যে করতেছে, এটা কি ওরা কি জীবনে সুখী হতে পারবো কিনা এটা বলেন ভাই। বুলেট মারলে বুলেট মিস হোক, কিন্তু মায়ের বদদোয়াই মিস হয় না। হ্যাঁ, মা বাবা এমন দোয়া করি যে সারা জন্ম ভিক্ষে করে যাতে ভাত না পা, বুঝছেন? এরকম দোয়া করি। এটা আপনি পক্ষ নিয়েছেন ঠিক আছে, আপনি দুজনের পক্ষে নেন, নিয়ে আপনি দুজনের দুজনের বাড়ি পাঠিয়ে দেন। আপনি একজনের ঘরের মধ্যে আটকে অন্য মানুষের মা বাবা নিয়ে আপনি বিয়ে দিচ্ছেন, এটা এটা কোন সিস্টেম? এটা কোন দেশের আইন এটা আমার বলেন ভাই? বাংলাদেশের আইন নাকি? হ্যাঁ, আর বিয়ে পড়াচ্ছে ঠিক আছে, সমস্যা নেই, কেরা কেরা এই ঘটনার মধ্যে আসলে জড়িত আসলে সব হিসেব নিয়ে হবো, বুঝছেন ভাই? সবার হিসেব নেওয়া সময় হলে। আর ওই ছেলে দুনিয়ার বাঁচবো কিনা এটা চিন্তা ভাবনা করে কই, বুঝতে পারছেন? হ্যাঁ, ওরে ওই যদি দুনিয়াত বাঁচে আমি বাপের পোলা না, ওরে আমি এই কথা কইলাম, কইলেন ওরে এই যদি দুনিয়াত বাঁচে আমি আমার বাপের পোলা না, ওরে আমি দেখে ছাড়ব, ওরে আমরা দেখে ছাড়ব কোন মানুষ, বুঝছেন? দুনিয়া যদি টিকতে পারে তারপর আমারে কই ওর সাহস কত বড় কোন জায়গা দিয়ে ওই যে ওর যোগ্যতা বুঝে ওই যে ওই লেভেলে যাবো, মেয়ে রাজি থাকলে ই করবো নাকি? গার্জেনে মেনে নিব না, আপনি গার্জেনে মেনে নিব না, এই জন্য আপনি গার্জেনের কাছে পৌঁছাই দিবেন, আপনি জোর করে ওর কাছে বিয়ে দিয়ে দিবেন। এটা কোন দেশের আইন ভাই? সংসার জীবনে ঠিক কিনা এটা আমি নিজেও জানি না, বুঝছেন? হ্যাঁ, আমি আল্লাহর কাছে দোয়া করি যে আল্লাহ এই দুজনের জীবনে যাতে সংসার যাতে না হয়, রাস্তাঘাটে যে ভিক্ষে করে খা, এরকম যে বাপ মায়ের অপমান করে অন্য মানুষের হাত করে নিয়ে দুই মিনিটের ভালোবাসার জন্য, ঠিক আছে? আমি আল্লাহর কাছে এটা দোয়া করি। আপনি যেমন ঘটনা ঘটাইছেন, আপনারা আপনারা ঢুকছেন ঠিক আছে, কিন্তু আপনারা দুনো পক্ষের গার্জেনের কাছে দুজনের পৌঁছাই দেন, হ্যাঁ, আপনারা তা তো দেন না, আপনারা যুক্তি করে সম্পূর্ণ মিলে যুক্তি করে আপনি এরকম ঘটনা করছেন, আপনি করে সম্পূর্ণ লোকের জবানবন্দি দেন না, বুঝতে পারছেন? আর ছেলেরে এই দুনিয়াত বাঁচবো কিনা এটা ওর চিন্তা ভাবনা করে কই, বুঝছেন? পরে দুনিয়া যদি বাঁচার চিন্তা ভাবনা করে তাহলে মনে করেন মেয়ে তালাক দেওয়ার লাগবো, তালাক দেওয়ার লাগবো। আর যদি দুনিয়ার অনুসারে জায়গা তাহলে তালাক দেওয়ার লাগবো না, ওটার পরে ব্যবস্থা, টাকা দশ কোটি টাকা হলেও ওরা আমি দেখে ছাড়ব, বুঝছেন? ওরা আমি দেখে ছাড়বো, এটা মনে রাখেন, এটা মনে রাখেন। বাঘের আড়ি ছয় মাস, মানুষের আড়ি চিরজীবন, বুঝছেন? কিন্তু আমি ওরে দেখে ছাড়বো কিরম লোক। আর আপনি ফরিদ কন, আরো কয়েকটা সাংবাদিক কন, তাহলে আমি সব ঘটনা শুনছি, বুঝছেন? সব ঘটনা শুনছি। আপনি ঢুকছেন, আপনি দুজনের কাছে, দুজনের বাপ মায়ের কাছে দুজনের পাঠাতেন, আপনি বিয়ে দিয়ে দিয়েছেন, এটা কোন কার মাধ্যমে দিয়েছেন এটা আমার বলেন। এটা তো সমাজ মানে কোন দেশের আইন না, একজনের মেয়ের জোর করে নিয়ে আপনি অন্য জায়গায় বিয়ে দিয়ে দিবেন। হ্যাঁ, একজনে এক জায়গায় হাসাহাসি করতেছে, আর একজনে কান্নাকাটি করতেছে, এটা কি সিস্টেম? এটা কি দুনিয়ার সিস্টেম নাকি? সারা বাংলাদেশ ভাইরাল করে দিয়েছেন, বুঝছেন? এটা আমি আপনার সাথে আমার কাছে অনুরোধ, আপনি কথাগুলো আমি বললাম, ঠিক আছে? আপনি ভাববেন যে দুজনের জুটি মিল করে দিচ্ছি তা আপনার সমস্যা, আমার সমস্যা না, আমি ওর চাচাতো ভাই, আমার অধিকার আছে, আমার দাবি আছে, আমার এলাকার, আমার আত্মীয়, আমার দাবি আছে, এই জন্য আমি বলছি, এটা ভাইবে রাখেন।